বন্ধুরা, তোমার দাদার খুব কষ্ট হচ্ছে, দেখছো বুট স্যুট পরে প্যান্ট জামা পরে এত কষ্ট হচ্ছে, এত কষ্ট হচ্ছে। এখন হচ্ছে দোকান একবেলা খুলছে, একবেলা বন্ধ। তো এখন অনেক কষ্টে একটা কাজের সন্ধান হয়েছে। তো যাই হোক, একটা ভিডিও দিয়েছিলাম দোকান চুরি হবার ভিডিও। তো সে ভিডিওটা দেওয়ার পর অনেকেই মানে দোকানে এসে বলেছে যে, তো সত্যিই তো এখনকার বাজারে এরকম সংসার চলে না। তো ওকে দু চারজন কাজের অফার দিয়ে গেছে, তো যেতে মানে কোনো রকমে কাজের যোগাযোগ করতে কাজ হয়েছে। তো এখন সপ্তাহখানেক হলো কাজকর্ম করছে। তো দেখো গুম হয়ে বসে আছে, খুব কষ্ট। বলছে আমি খাটবো না, আমি বসে বসে খাবো। আজকাল খেলে হবে, কাজ করতে তো হবে। খুব কষ্ট হচ্ছে বেচারার, এত কষ্ট বলে বোঝানো যাচ্ছে না। মাথা তুললেও মানে মাথা তুলে যে কথা বলবে সে ক্ষমতাটুকু নেই। বলে কৌশলে। তো ভাবিনি যে একটা সত্যি কাজ হবে বা হতে চলেছে। অনেক কষ্টে একটা কাজের ব্যবস্থা হয়েছে। চুপচাপ হয়ে আছে কেন? চুপচাপ কেন?
কি করবো?
লাজুক, লাজুকে একটু কথা কম বলে, কাজ তো বেশি করে না, কথাই কম বলে। তুমি এত লম্বা কেন? তুমি এত লম্বা কেন? তোমার হাইট কত?
কমপ্লান কম খেয়েছি, লম্বা হবো নি?
কমপ্লান খেয়ে তাড়াতাড়ি বেড়ে গেছে, দ্বিগুণ তাড়াতাড়ি বেড়ে গেছে। তো তোমার হাইটটা কত বলো? 6 ফুট না 5 ফুট?
5 ফুট 9 ইঞ্চি।
5 ফুট 9 ইঞ্চি। আরও লম্বা হবে। তো দেখো একদম কাঁধ অবধি, মাথাটা তোলো ভালো করে, মুখখানা দেখো একদম ঢ্যাঁড়স, একটা কমের ঢ্যাঁড়স। না গো ভালো, এমনি জাস্ট বলছিলাম। কাজে যাচ্ছে বেচারি, খুব কষ্ট হচ্ছে। আহা, রান্না হয়ে গেছে, তো খাওয়া দাওয়া করে এইমাত্র বেরোচ্ছে। 2টো 10টা ডিউটি। তো মায়ের বাড়ি থেকে এসে রান্না চাপিয়েছিলাম, তো এবার রওনা দেবে।
তুই নিয়ে আয় তাহলে।
আচ্ছা, তোমার সাইকেল এমার্জেন্সি কেন? ভবিষ্যৎ অন্ধকার, ওই জন্য সাইকেল এমার্জেন্সি নিয়ে কাজে যাচ্ছে সাইকেল এমার্জেন্সি নিয়ে। তো ভবিষ্যৎ একদমই দেখে মনে হচ্ছে এখন থাকতেই অন্ধকার, ওই জন্য যাতে আলো জ্বলে তার ব্যবস্থা করছে।
যখন জেলে যাবো এটার সময় যখন জেলে যাবো এটার সময় আবার জেলে আসবো।
তো ওটা রেখে দিয়ে দোকানে, মানে দোকানে রেখে দিয়ে ডিউটি যাবে, আবার ডিউটি থেকে এসে দোকান থেকে মানে কি নিয়ে আসবে এটা,
দোকানে একটু বস, 5-10 মিনিট থাকবে।
দোকানে 5-10 মিনিট বসবে, চা, দোকানের চা একদম বিউটিফুল চা হয়, তো দোকান থেকে চা বানিয়ে নিয়ে ঘরে আসবে। রাত 11টা বেজে যায় আসতে, তো ওই জন্যে এমার্জেন্সিটা নিয়ে দোকানের দিকে এখন যাচ্ছে। খুব মজা হয়, খুব মজা হয়।
হ্যাঁ বাবা, তোর থেকে আগে।
মাথায় গুছিয়ে তেল মাখলে কী হয়, তেল যেন চুল যেন মানে কীরকম কীরকম একটা হয়ে যায়। গুছিয়ে কালকে তেল মেখেছি, দেখো কি অবস্থা মাথায়। তো বাই, টাটা।